বন্ধুগণ সবাই রে গুড মর্নিং। এই কি অবস্থা বন্ধুগণ, খুব কষ্টে ঘুম থেকে উঠছি, ইচ্ছা আবার ঘুমাই যেতাম। দেখো অবস্থা দেখো। চলো ঘরে গিয়া দেখি সবাই কিতা করে। এই দেখো বন্ধুগণ, সবার প্রথম মিনিরে দেখো, মিনি এইখানে বইয়া বইয়া বৃষ্টি দেখে। আ শঙ্ক বলি আমার শঙ্ক শঙ্ক, আ শঙ্ক বলি আমার শঙ্কু শঙ্কু, আমার শঙ্ক বলি আমার ময়না। চলো এখন বন্ধুগণ বাকিরারে গিয়ে আমরা সবাই দেখি কিতা করলেন। ওই দেখো বন্ধুগণ, তাই এখনো ঘুমো। বনো ফ্লাড হয়ে গেছে, ফ্লাড।
মশা ঢুকে বন্ধুগণ।
মশা ঢুকতো না, ফ্লাড ফ্লাড।
আচ্ছা, বহুত মশা ঢুকছে।
ধর এখন গাড়ি খুলছে, তাহলে এক মশার জ্বালা বন্ধুগণ। সারা রাত্র মাথার মধ্যে থাকে, সারা রাত্র তাই মাথার মধ্যে থাকে মশা মশা মশা।
বন্ধুগণ গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুগণ।
একটু পরে জল উঠে যায় আপনার গরো।
একটু পরে উঠিয়ে দেখলাম থাকবো তো।
সার বেটি ঘুমা। চলো বন্ধুগণ তাদের কাছ থেকে যাই গিয়া।
করি না এখন সন্দেহ।
কিতা করো বৃষ্টির সময় কিতা করো?
আমি
হ্যাঁ হ্যাঁ,
রান্না বসাইছি।
বৃষ্টির সময় রান্ধতে বই দিলাইনি।
ও কিতা করতে আটটা তো মনে বাজি যায়। গড়ির টাইম তো ঠিকই থাকে।
খুশ
তুমি দেখবা বৃষ্টি রোদ, কিন্তু গড়ির টাইম তো আর বৃষ্টি রোদ মানে না, খেটেও মানতো না।
বন্ধুগণ, মার এখানে আইলা খালি গালি খাই বাদ দেও। আর বন্ধুগণ, অত বৃষ্টির মধ্যে গিয়া আমার বাবুয়ে দেখো পাটার মাংস লইয়া আইছে। বাবুয়ে বলে এখন পাটার মাংস খাইতো, অত বৃষ্টিত গেছে।
ওই যে সবের আগে আনছি ইটা, আবার গেছে ইটা আনবার লাগে,
আচ্ছা প্রথম আমার লাগি আনছে এইটাই না, দেখো আমি তো বালা পাই, ডাটা দুটা বালা পাই, এটাই আনছে আমার লাগি।
আবার গেছে।
তারপরে আবার গিয়া পাটার মাংস, ঠিক
তার খুঁয়া লাভ নাই, যন্ত্রণা তো আমার।
আর পাটার মাংস দেখিয়া মায়ের দিছে বাবুর উপরে চিল্লা চিল্লি করছে। বাবু এখন কই গেছে গিয়া, কই গেছে বাবু?
ও তুই কোনো জায়গা ঠাকুর দেখা গিয়া বিরিয়ানি না কিতা, বাবুর তো হাত আছে না, টেনশন আছে, তোমার কিতা
তোমার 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 পুত্র কই? পুত্র
পুত্র মনে লইয়া গেছে, ডাকছে শুনছি পুত্রে।
তোমার ফুরি কই? ফুরি
ঘুমো বড় করে উঠছে, দিন গাইরা বড় করে
দেখছো নি বন্ধু, আমি বলে ডিঙ্গাইরা উঠিয়া
আছে ঘুমরি ঘুমা অক্লান্ত ভাবে। বাবা
এখন আবার ইয়ে করছো কিতা, এটা ভিজাই রাখছো মানে সানা
আজকে বৃষ্টির দিন হইব, কিছু ভিজাইছে না, এটাই না রইস তো সানান নাই, হাবলি সানা শেষ নি খাইলাম না খুঁজিয়া।
তুমি বাবুরে বানাইয়া দিবা।
ও বিকালে দিব হবো, বৃষ্টির দিন মটর নাই, সানা নাই, ঘর কিচ্ছু ভিজাইছে না। খাওয়ার দিন ঠাকুর বাজিয়া দিমু, দিনকুল বাজিয়া দিমু।
আমি কিন্তু ইয়ে খাইতাম না পাটার মাংস, আমি খাইমো ডিম লাসা বানাইমো আমি, ঠিক আছে?
Thank you. আচ্ছা, তুমি ডাটাটাও রান্ধো না, হাঁটো বইয়া বইয়া গল্পই দিন দিত না।
বাই বাই বন্ধুগণ।